প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সুখসাগর জাতের পেঁয়াজের দানা। এই দানাগুলো আমরা নিজস্ব জমিতে নিজস্ব উপায়ে উৎপাদন করে থাকি, শতভাগ গ্যারেন্টিযুক্ত। আপনারা যত প্রকার গ্যারেন্টি চান সব গ্যারেন্টি দেওয়া হবে। নব্বই থেকে আটানব্বই পারসেন্ট জার্মিশন। দেখুন, আসুন কাছে থেকে দেখাই আপনাদের। এই যে ভালো করে খেয়াল করবেন, এই যে দেখুন দানাগুলো দেখুন কত স্বচ্ছ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই দানাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন দানাগুলো কত মোটা, ভালো করে খেয়াল করুন। হ্যাঁ প্রিয় কৃষক ভাইরা, আপনারা শতভাগ গ্যারেন্টি সহকারে আমাদের কাছে সুখসাগর জাতের দানা পেয়ে যাবেন। এই দানাগুলো আমরা নিজস্ব উপায়ে উৎপাদন করে থাকি নিজস্ব জমিতে। এর প্রচুর ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন। হ্যাঁ, কোন পেঁয়াজগুলো আমি মাটিতে রোপণ করেছিলাম, সেই পেঁয়াজ থেকে কি পরিমাণ ফুল হয়েছে, সেই ফুলগুলো কবে কেটেছি, সেই ফুলগুলো শুকিয়ে এই দানাগুলো আমরা বাইর করেছি। এর সব ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখেছেন প্রিয় কৃষক ভাইরা। আর এই দানাগুলো আজকে আমরা রোদে শুকাচ্ছি, এবার জার্মিশনে দেব। জার্মিশনে দেওয়ার পর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ জার্মিশন হয়েছে, তারপরে আপনাদের কাছে বিক্রয় করব। প্রিয় কৃষক ভাইরা, যারা এই অরিজিনাল সুখসাগর জাতের দানা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।